বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমরা উম্মাতে মুহাম্মাদি দল, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের সংগঠিত একটা দল। আমরা চাই বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধান বাদ দিয়া কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নাহ মোতাবেক একটা সংবিধান করিতে। আর এই জন্য আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে চিঠি দিয়েছি, বাংলাদেশের রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছি, বাংলাদেশের জাতীয় দল বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমানকে চিঠি দিয়েছি এবং অন্যান্য রাজনীতি দলের প্রধানকেও চিঠি দিয়েছি। এবং আমরা সেই চিঠির উত্তর পাই নাই, তারা আমাদের এই চিঠির কোনো সাড়া শব্দ দেয় নাই। আর বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন ও সুন্নাহ হলেই দেশে চুরি, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি, জুলুম, জালিয়াতি বন্ধ হবে, এছাড়া বন্ধ করার কোনো পথ নাই। আর বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ হলেই দেশে শান্তি আসবে, এছাড়া শান্তির কোনো পথ নাই। আর যদি দেশে কোনো অরাজকতা, মারামারি, কাটাকাটি, রক্তপাত শুরু হয়, এজন্য দায়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস এবং সকল রাজনীতি দলের প্রধান যারা, তারাই এই জন্য দায়ী। আর বাংলাদেশের সকল ইমানদার মুসলমানদেরকে আমি লক্ষ্য দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন ও সুন্নাহ করার জন্য যার যা আছে, যার যা আছে তা নিয়ে রাজপথে নামার জন্য প্রস্তুতি হন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবো ইনশাল্লাহ। সৃষ্টি যার, আইন চলবো তার, সৃষ্টি যার, আইন চলবো তার। আমাদের দেশে অনেক নাস্তিক অনেকভাবে ইসলামকে দাবায় রাখতে চায়। এবারে সংগ্রাম বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহর করার সংগ্রাম, এবারে সংগ্রাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার সংগ্রাম। বাংলার জমিনে কলেমার পতাকা উড়বেই উড়বে ইনশাল্লাহ, কেউ ফিরিয়ে রাখতে পারবে না। এই বলে আমি আমার কথা এখানেই সমাপ্ত করছি। খোদা হাফেজ।